আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। সেটা হলো কাঁকড়া বোনা। এই কাঁকড়া বোনা তো দেখতে যেরকম সুন্দর, খেতে তো নমনীয়, খেতে বড় খুবই ভালো লাগে। যারা যারা খান নাই তাহলে একবার হলে খেয়ে দেখবেন এই কাঁকড়া বোনাটা। এই কাঁকড়াটা পাওয়া যায় কক্সবাজারে, চট্টগ্রাম সৈকতে পাওয়া যায়। ওইখানে ভুনা করে বিক্রি করে প্রচুর চড়া দামে। আর বাজার থেকে আপনারা কিনে আনলে খুবই সুন্দর করে মশলা দিয়া ভুনা করে খেতে পারেন, খুবই সুস্বাদু। দেখুন কত সুন্দর, একেবারে চিংড়ি মাছ চেয়ে আর মজা বেশি লাগে। আমি আজকে কাঁকড়া বোনাটা কীভাবে রান্না করে দেখাবো, চলুন দেখি। এই যে এই কাঁকড়াটা এগুলো আমি চট্টগ্রাম থেকে আনলাম। এগুলো একজন আমাকে কেটে কুটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আমার কোনো কাটা কোড়ার করার ঝামেলা নাই, শুধু একবার বের করে ধুয়ে রান্নাটা বসাইয়ে দেব। আমি সবগুলা রান্না করব না, এখানে অনেকগুলা দিয়েছে। এখন এই যে দেখুন, আমি যেটা দেখাচ্ছি সেটা হলো দাঁত। এই দাঁতের কামড় যে খায় সে তো বুঝে কামড়টা কীরকম, কাঁকড়ার কামড়। আমি মাথাটা ফেলেয়ে দাঁতের যে সারাটা আছে ওইটা ফেলেয়ে এটা নিলাম। ওইখানে চিংড়ি মাছের মতো থাকে, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এই যে আমি চুলে একটা ফ্রাইপ্যান বসাইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, যে দেখুন। এগুলো গরম মশলা দিয়ে রান্না করতে হয়। আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা ভেজে নেব। যে তেলের সাথে একটু হালকা ভেজে নিচ্ছি। এই কাঁকড়া বোনাটা অনেক মজাদার খাবার একটা। আমার পেঁয়াজ রসুন আদা বাটা কষানো হয়ে গেছে। এখানে মরিচ দিয়ে দিলাম 2 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, গরম মশলা 2 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলার সাথে একটু কষাইয়ে নিচ্ছি। পুড়ে যাবে তার কারণে একটু পানি দিয়ে দিলাম, যাতে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে যে কোনো তরকারিটা মশলা পুড়ে গেলে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায়। তার কারণে মশলা দেওয়ার সাথে সাথে একটু পানি দিয়ে দিলে মশলাটা খুবই সুন্দর থাকে, কালারটা সুন্দর থাকে, ফ্লেভারটাও খাবারটাও খুবই সুন্দর হয়, মজা হয়, পুড়ে যায় না মশলাটা। এই যে আমি ভালো করে লেড়ে চেড়ে কষাই নিয়েছি এই মশলাটা। দেখুন হালকা একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নেব। এই যে কষাই নিলাম। আমি যে দেখালাম যে কাঁকড়াগুলা উপরে টোলকাটা ফেলাই সুন্দর করে এই যে দিয়েছে। কাঁকড়া পরিষ্কার করতে খুবই সহজ, খেতে তো আরও মজাদার। এই যে আমি মশলার সাথে এগুলো ভালো করে লেড়ে চেড়ে রান্না করে নেব।
একেবারে বুনা বুনা করে নেব, খুবই মজা হয়। চিংড়ি মাছ চেয়ে মজা লাগে বেশি এটা। আর এই কাঁকড়া বোনাটা খাইলে আমাদের শরীরের একটা রোগের জন্য ভালো, সেটা হলো লিভারের জন্য ভালো। এই কাঁকড়া খাইলে লিভারের জন্য অনেক উপহার হয়। যারা যারা একবারও কাঁকড়া বোনা খান নাই, একবার হইলেও কাঁকড়া রান্না করে খাবেন, খুবই মজা। এভাবে লেড়ে চেড়ে আমি রান্নাটা করে নেব। 2-3টা কাঁচামরিচ ফালা দিয়ে দিয়ে দিলাম। এভাবে লেড়ে চেড়ে করে আমি রান্না করে নেব, বেশি পানি দেব না। ওগুলা ভিজে ভিজে রান্না মজা নিয়ে দেখুন আমি ভেজে নিয়ে নিচ্ছি কাঁকড়া বোনা, কত সুন্দর হয়েছে দেখুন। মরিচে মরিচে অনেক মজা, কাঁকড়াও মজা, কাঁকড়ার ঠ্যাং ফুং যা আছে এগুলা চেবিয়ে খেতে খুবই মজা লাগে, ভালো লাগে খেতে। কাঁকড়া বোনাটা একটু হালকা ঝাল ঝাল করে। এই যে দেখ আমার কাঁকড়া বোনাটা হয়ে গেছে। এখন পরিবেশনের পালা, এই যে পরিবেশন করে নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এখন তাড়াতাড়ি ছটপট কপ কপ খেয়ে ফেলবো, খুব মজা লাগে কাঁকড়া বোনাটা। যারা খান না তারা একবার হলে কাঁকড়া বোনাটা খেয়ে দেখবেন কীরকম লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে কাঁকড়া বোনাটা খেতে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এগুলা ভেঙে এভাবে কেন ভিতরে চিংড়ি মাছের মতো আছে, চিংড়ি মাছের মতো, ওইটা বের করে খেতে খুবই ভালো লাগে। এই যে দেখুন আমি ভেঙে দেখালাম, একটু চাপ দিলে ভেঙে যায়। উপরের খোসাটা আপনারা খাবেন না, ওইটা ভিতরের জন্য অনেক ক্ষতিকর হবে। ভিতরেরটা খোসাটা খেয়ে উপরের খোসা যেটা আছে সেটা ফেলাই দিবেন। দেখুন আমি একটা খেয়ে দেখালাম। এভাবে করে রান্না করে খাবেন আপনারা। আপনাদের ভালো লাগলে আপনারা এইভাবে বাজার থেকে কাঁকড়া এনে ভুনে ভেজে খাবেন। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিবেন। পরবর্তী যেন নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে যেন আপনাদের কাছে চলে যেতে পারে।